রব্বুল আলামিন এত সুন্দর মুজিজা দিয়ে তৈরি করেছিলেন, এত সুন্দর অলৌকিক ক্ষমতা আল্লাহর নবীকে আল্লাহ পাক দান করেছিলেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নববীর মধ্যে বসে যখন নাকি খুতবা দিতেন, মুসলমান তখনও পর্যন্ত ভালো কোনো মিম্বার তৈরি হয় নাই। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এইরকম ভাবে একটা কাঠের টুকরার সঙ্গে হেলান দিয়ে খুতবা দিতেন। সময়ের পরিবর্তন হইতেছিল, যখন নাকি ভালো কোনো মেম্বার তৈরি হয়ে গেল, সেই কাঠের টুকরাটাকে মসজিদে নববীর কোন একটা জায়গার মধ্যে রেখে দেওয়া হয়েছে। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম নতুন মেম্বারে উঠে খুতবা দিবেন, এমন সময় দেখতে পারেন মসজিদে নববীর মধ্যে কান্নার আওয়াজ চলে আসে। সুবহানাল্লাহ জোরে বলেন। সাহাবা একরাম সিদ্ধান্ত গ্রহণ করলেন, বুঝতে পারলেন যে হ্যাঁ, এই কান্না আমাদের সাহাবা একরামদের মধ্যে থেকে কোনো মানুষ করতেছে না, এই কান্নার আওয়াজ আসতেছে সেই কাঠের টুকরা থেকে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর নবী কাঠকে জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, তুমি কাঁদো কেন? তোমার চোখ থেকে মানে তোমার ভিতর থেকে কান্নার আওয়াজ আসে কেন? উস্তুনে হান্নানা নামক সেই কাঠ উত্তর করলো যে ইয়া রাসূলুল্লাহ, এতদিন পর্যন্ত মেম্বার তৈরি হয় নাই, ভালো কোনো মেম্বার ছিল না, আপনি আমাকে ব্যবহার করে মসজিদে নববীর মধ্যে খুতবা দিয়েছেন। পয়গম্বর, যখন আপনি আমাকে বিয়োগ করেছেন, আমাকে দূরে সরায় দিয়েছেন, আমি আপনার বিরহে, আপনার বিচ্ছেদে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না, আমি আর নিজেকে সামলাইতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, আমি কান্না শুরু করে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, শুধু তাই না, আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর মুজিজাগুলি দান করেছিলেন যে আল্লাহর পয়গম্বরের কাছে হুদাইবিয়ার প্রান্তরে, সেই হুদাইবিয়ার প্রান্তরে কিছু সাহাবা একরাম আল্লাহর নবীর কাছে চলে আসলেন। চলে এসে সাহাবা একরাম আরজ করতেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে পানির সংকট দেখা দিয়েছে, পানি বলতে কিছু নাই, আমরা পানি দ্বারা ওযু করব সেই পানি পর্যন্ত নাই, পান করব সেই পানি পর্যন্ত নাই। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটা বদনা ছিল, বদনা, যেই বদনার মধ্যে কিছু পানি ছিল, এই পানি দ্বারা আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ওযু করেছিলেন। কি বলেন, ওযু করার পরে বদনার নিচে সামান্য কিছু পানি জমাইত থাকে কি থাকে না? জোরে বলেন, থাকে কি থাকে না? সামান্য কিছু পানি অবশিষ্ট আছে। সাহাবা একরাম এসে যখন নাকি আল্লাহর নবীকে বলতেছিলেন যে আল্লাহর নবী, আমাদের কাছে তো পানির কোনো ব্যবস্থা নাই, মেহেরবানি করে আমাদেরকে পানির ব্যবস্থা করে দেওয়া হোক, কিভাবে আমরা ওযু করব?
আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বদনার উপরে তার পবিত্র হাত মোবারক রেখে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বরের আঙ্গুল চিরে পানির ঝর্ণা প্রবাহিত হচ্ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর মুজিজার কথা আমি আর কি বলবো, কথায় কথা মনে আসে। এক সময় কোন এক যুদ্ধের ময়দানে আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আলীকে বলতেছিলেন যে আলী, আমি বড় ক্লান্ত অনুভব করতেছি, নিজেকে বড় পেরেশান মনে করতেছি, তুমি আমাকে একটু কোনো একটা ছায়াযুক্ত জায়গাতে নিয়ে যাও। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে সঙ্গে করে কোন একটা গাছের ছায়ার নিচে চলে গেলেন। সেখানে যাওয়ার পরে আল্লাহর নবী আলীকে বলতেছিলেন যে আলী, আমি কি তোমার উরুর মধ্যে মাথাটা রেখে একটু ঘুমাতে পারবো? আল্লাহু আকবার, জোরে বলেন। আমি কি তোমার উরুর মধ্যে মাথাটা রেখে একটু ঘুমাতে পারবো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি বিশ্ব নবী, আপনি আমার উরুর মধ্যে মাথাটা রেখে ঘুমাবেন, এটা তোমার চরম সৌভাগ্য। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহর পয়গম্বর আপনি ঘুমায় যান। আল্লাহর নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর মধ্যে মাথাটা রেখে ঘুমায় গেলেন। এদিকে আসরের নামাজের সময় চলে যাচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে নজর করে দেখতে পারলেন, আসমানের দিকে নজর করে দেখতে পারলেন সূর্যটা লাল লাল হয়ে যাচ্ছে, আসরের নামাজের ওক্ত চলে যাচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় আশ্চর্য হয়ে গেলেন যে আসরের নামাজের ওক্ত চলে যায়, নামাজ কার হুকুম জোরে বলেন? আর আল্লাহর নবী আমার উরুর মধ্যে মাথাটা রেখে ঘুমিয়ে যাচ্ছে, আমি এখন আসরের নামাজ পড়ব নাকি আল্লাহর পয়গম্বরকে ডাক দিব? আল্লাহর পয়গম্বর আরামের ঘুম দিয়েছেন, এই মুহূর্তে যদি আমি আমার পয়গম্বরকে ডাক দেই, না জানি আমার পয়গম্বরের সাথে বড় বেয়াদবি হয়ে যায়। আর এই দিকে আমি নজর করে দেখি সূর্যটাও এইরকম ভাবে লাল হয়ে যাচ্ছে, আসরের নামাজের রক্ত তো চলে যাচ্ছে, আমার নামাজ তো পড়া হচ্ছে না। সুবহানাল্লাহ, জোরে বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো উপায়ান্তর না পেয়ে শেষ পর্যন্ত কান্না শুরু করে দিলেন। কান্না করতেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক ফোঁটা চোখের পানি যখন নাকি আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা মোবারকের মধ্যে পড়ে গেছে, বলে সাথে সাথে আল্লাহর পয়গম্বরের ঘুম ভেঙে গেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে জাগ্রত হলেন। এরপরে আলীকে বলতেছিলেন, আলী তুমি কাঁদো কেন? তুমি কি সম্পদের কথা মনে করে কাঁদো নাকি? তুমি কি তোমার পরিবারের কথা মনে করে কাঁদো নাকি? তুমি কিসের জন্য কান্না করো আমার বুঝে আসে না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আসমানের দিকে চেয়ে দেখেন। আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের দিকে তাকাইলেন, দেখতে পারলেন, বুঝতে পারলেন যে হ্যাঁ, আলী আসলেও তার পরিবারের কথা চিন্তা করে কাঁদে না, আলী তার সম্পদের কথা চিন্তা করে কাঁদে না, আলী কাঁদে সে এখনো পর্যন্ত আসরের নামাজ পড়তে পারে নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর নবী বলতেছিলেন যে আলী, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, তুমিও নামাজ পড়ো নাই, আমিও নামাজ পড়ি নাই। আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম শাহাদাত আঙ্গুল দ্বারা সূর্যকে বলতেছিলেন যে সূর্য, আমি নামাজ পড়ি নাই, আমার আলী পর্যন্ত এখনো পর্যন্ত আসরের নামাজ আমি আর আলী পড়ি নাই, অতএব তোমাকে আসরের জায়গাতে আসতে হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি এইরকম করে শাহাদাত আঙ্গুল দ্বারা সূর্যকে আদেশ করলেন, সূর্য ওই সময় আর সেখানে থাকতে পারে নাই, আসরের জায়গাতে আসতে বাধ্য হয়েছিল। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইয়ারা, আল্লাহর নবীরা তো সুন্দর মোজেজা আল্লাহ পাক দান করেছিলেন। আবু জেহেল বলতেছিল, মুহাম্মদ, আমার হাতের মধ্যে কি আছে এটা যদি তুমি বলতে পারো, তুমি যদি না বলে আমার হাতের মধ্যে যেই জিনিসগুলি আছে তারা যদি বলতে পারে তাহলে আর তোমাকে বলতে হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি আবু জেহেলের হাতের মধ্যে দৃষ্টি করলেন, বলে দৃষ্টি করার সঙ্গে সঙ্গে আবু জেহেলের হাতের মধ্যে যা ছিল, কি ছিল বলেন? পাথরের টুকরা। এই পাথরের টুকরার জবান আল্লাহ পাক খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। পাথরের টুকরার জবান খুলে গেছে, পাথরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। হে রাসূল, আপনি সাক্ষী থাকেন, আমরা আবু জাহেলের হাতের মধ্যে শুধুমাত্র কয়েকটা পাথরের টুকরা। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইয়ারা, এরপরেও কি আবু জেহেল কালেমা পড়েছিল? এরপরেও কি মুসলমান হয়েছিল? শেষ পর্যন্ত আল্লাহর নবীকে পরীক্ষা করা হয়েছিল। ঘটনা আপনারা জানেন। আবু জেহেল বলতেছিল, মুহাম্মদ, তুমি যদি আসমানের সেই চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দেখাইতে পারো তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর পয়গম্বর তার শাহাদাত আঙ্গুল দ্বারা চাঁদটাকে দ্বিখণ্ডিত করছেন কি করেন নাই? জোরে বলেন। এরপরেও আবু জেহেল বলতেছিল যে মুহাম্মদ, আমি মনে করেছিলাম তুমি একটা জাদুকর, কিন্তু আমি যতটুকু জানি মানুষের জাদু দুনিয়াতে চলে, আসমানে চলে না। যেহেতু তুমি আসমান পর্যন্ত তোমার জাদুকে নিয়ে গেছো, এখন আমার বিশ্বাস হলো তুমি জাদুকর বটে, তবে তুমি মহা জাদুকর। নাউজুবিল্লাহ জোরে বলেন। আমার ভাইয়ারা, আসলে হেদায়েতের মালিককে জোরে বলেন, হেদায়েতের মালিককে। এমন চাঞ্চল্যকর তথ্য দেওয়ার পরেও আবু জেহেলের কপালে কিন্তু ঈমান নসিব হয় নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়ারা, এজন্য আমি আর আপনি বলবো যে আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর মুজিজা দান করেছিলেন, এত সুন্দর অলৌকিক ক্ষমতা দান করেছিলেন যে আল্লাহর নবী ছিলেন সমস্ত নবীদের শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ, জোরে বলেন।